আলহামদুলিল্লাহ, বেশি দূরে আর গেলাম না, কারণ বাড়ি যাবার নিয়ে ছিল না। হঠাৎ করে মন জাগলো মা বাবাকে দেখার জন্য, তাই বাড়িতে রওনা দিছি। বাসের কাউন্টারে গেছিলাম, দুঃখের বিষয় কাউন্টারে কোনো টিকিট না পেয়ে লঞ্চে যাত্রী হয়ে আসলাম। আমরা বলবো এটাই যে যারা বলেন যে বরিশাইল্লারা খেতার গাট্টি, তাদেরকে একটা উদ্দেশ্য করে বলতে চাচ্ছি যে বরিশাল্লাদের খেতার গাট্টি বলেন আপনারা কোন সাহসে কোটি কোটি টাকার স্বপ্ন যে লঞ্চে চড়ে বরিশালেরা ঢাকা থেকে ভ্রমণ করে বাড়িতে যাচ্ছে, তাদেরকে বরিশালের খেতার গাট্টি বলেন না, তাদেরকে বলবেন বরিশাল্লারা টাকার গাট্টি। কারণ আপনারা 10 লাখ 15 লাখ টাকার গাড়ি সিরিয়াল ধরে যাচ্ছেন রোদ্রে পুড়ে, যেই ভাঙা গাড়িতে ঘ্যাট ঘ্যাট শব্দ, আর বরিশাল্লারা কোটি কোটি টাকার গাড়িতে চড়ে লঞ্চে চড়ে বাড়ি যাচ্ছে এদের স্বপ্ন পূরণ করতে। এত কোটি টাকার লঞ্চে চড়া বরিশাল্লাগোই স্বপ্ন আছে, তাছাড়া বাইরে কারো নাই। তাই একটাই কথাই বলবো, আর কখনো বরিশাল্লাগো খেতার গাট্টি বলো না ভাই, কারণ বরিশালেরা এক একটা মানুষ হলো টাকার গাট্টি। হয়তো তারা চলতে পারে নোংরা পোশাকে, কারণ গভীর জলের মাছগুলি গোপনেই থাকে আর অল্প পানির মাছগুলি টাটকা লাফাইতে থাকে টাকি মাছের মতো। তাই বলবো, এই দেখেন বরিশালের লঞ্চ, এগুলো স্বপ্নের মাধ্যমেই আপনারা দেখতে পারবেন, কারণ বাস্তবে বরিশালের লঞ্চে যাওয়াটা খুবই কষ্টকর। একটা লঞ্চ দেখেন, হাজার হাজার লঞ্চ, হাজার হাজার বরিশালের লঞ্চ, পটুয়াখালীর লঞ্চ, তারপরে আপনি বরিশাল, পটুয়াখালী, গলাচিপা, হ্যাঁ, বিভিন্ন রোডে এই লঞ্চগুলি যায়। তার চেয়ে বরিশালের লঞ্চগুলি কোটি কোটি টাকার বিশাল বড় লঞ্চ, যার এ মাথা থেকে ও মাথা যাইতে 5 মিনিট সময় লাগে। আলহামদুলিল্লাহ।
ভাই আমরা সহ কইরেন।
এটা ভাইরাল হয়ে গেলে তো পরে আপনাকে খুঁজবে আবার। এটা হলো পারাবত 12, যার মাথা থেকে ও মাথা যাইতে 5 মিনিট সময় প্রয়োজন হয়, চারতলা লঞ্চ। এটা শুধু বরিশালেরই স্বপ্ন, এর বাইরে এগুলি স্বপ্ন দেখলেও পূরণ হবে না। দেখেন এই সুন্দরবন 16, যে লঞ্চটার কথা আরও দুবার ভিডিও ভাইরাল করার আগে বলছিলাম যে এই একটা লঞ্চ আছে সুন্দরবন 16, যার এ মাথা থেকে ও মাথায় 7 থেকে 8 মিনিট দূরত্ব বজায় রাখতে হয়। দেখেন 7 থেকে 8 মিনিট এই লঞ্চটা যেতে হলে লাগে। এটা চারতলা লঞ্চ, ফুল ক্লিয়ার চারতলা, এসি আছে, ডিসি আছে, লিফট আছে, কয়েকটা সেহা আছে। তারপর এই লঞ্চে যে একটা টিভি আছে, এই টিভিগুলি হয়তো বা আপনাদের একটা বাসার ভিতরে রুম। স্বপ্ন বাস্তবের লঞ্চ হলো মানামী লঞ্চ, যেই লঞ্চটা লক্ষবার ভাইরাল হওয়া লঞ্চ, ভিডিওতে টিকটক বলেন, ফেসবুক বলেন, ইউটিউব বলেন, যেই লঞ্চটা হাজারবার ভাইরাল হয়েছে, এই লঞ্চটা হলো মানামী লঞ্চ। এই মানামী লঞ্চের কথা আমি আরও অনেক ভিডিওতে বলেছি, আমার নিজের আইডিতে বলেছি। এই মানামী লঞ্চে চড়ে যাওয়াটা কিন্তু সবার আশা পূরণ হয় না, শুধু এক বরিশাল্লা পটুয়াখালীদেরই এই লঞ্চটা যাওয়ার সৌভাগ্য হয়। তাই বরিশাল্লাকে খেতার গাট্টি না বলে প্রতিটা বরিশাল্লাদের টেকার গাট্টি বলাটা খুব উত্তম।
একটা লঞ্চের মাথা মোবাইল স্ক্রিনে নিচ্ছেন। আমার এই মোবাইলটা হলো 45,000 টাকা কেনা, তার ডিসপ্লেটা তো কত বুঝতে পারেন। এই ডিসপ্লেটায় লঞ্চটার মাথাটা নিচ্ছে না, তাহলে আপনি মনে করেন যে এই লঞ্চটা কত বড় লঞ্চ। তাই বরিশাল সাথে কখনোই টক্কর দিবেন না। এই কুয়াকাটা 5 শুভরাজ, যেই লঞ্চটার কথা আমি 2024-এ একটা ভিডিও দিয়েছিলাম, শুভরাজ নয়, যে বলছিলাম যে লঞ্চটার সাথে বিমান ফেল হয়ে যায়, সেই লঞ্চটা হলো এই শুভরাজ নয়। একসময় লঞ্চটায় বিমান ফেল ছিল, হয়তো এখন আমি যাচ্ছি না, জানি না। আমি এখন বেশিরভাগ মানামিতে চলে যাচ্ছি। এইগুলো পটুয়াখালী লঞ্চ সামনে, এগুলো কুয়াকাটা লঞ্চের সীমানা। দেখছেন কতগুলো লঞ্চ পটুয়াখালী না বরিশালে। এই সামনে আমি আসছি পটুয়াখালী লঞ্চ, যে লঞ্চগুলি বাস্তবে আমি এক সময় ছিলাম, আসা যাওয়া করতাম। তো গাইস, এই হলো পটুয়াখালীর লঞ্চ, পটুয়াখালী ঢাকা ফতুল্লা বগা পটুয়াখালী প্রিন্স রায়হান, প্রিন্স রায়হান। এই হলো সুন্দরবন 9, এই হলো সুন্দরবন লঞ্চ। কারণ পটুয়াখালী লঞ্চের সামনে অনেক যাত্রী থাকার কারণ হল পটুয়াখালী লঞ্চ ছেড়ে দেবে 6টার ভিতরে, যে কারণে পটুয়াখালী লঞ্চের সামনে হাজার যাত্রী প্লাস পটুয়াখালী লঞ্চে কোনো জায়গা নাই। আর বরিশালের লঞ্চ খালি থাকার মানে হলো এই লঞ্চটা ছাড়বো রাত 10টায়, আর এই লঞ্চটা ছাড়বো 6টার ভিতরে, সুন্দরবন 9। এটা হলো পটুয়াখালী লঞ্চ, পটুয়াখালী বগা, পটুয়াখালী বগা ফতুল্লা। হ্যাঁ, এটা হলো ঘাট দিব। এটা হলো MR খান, এক সময় এই লঞ্চটার নাম ছিল, এখন নাম নেই। যাকে এটা হলো কুয়াকাটায় আগে অতি এই নদী মাতৃক এই রুটে নদী যানবাহনের অতি ফার্স্ট লঞ্চ হলো কুয়াকাটা 1। এটা আমি ছোটোকাল থেকে পটুয়াখালী যখন যাইতাম এই লঞ্চটা চলে যেতাম। এই হলো পটুয়াখালীর লঞ্চ, এক সময় নামীয় লঞ্চ ছিল কুয়াকাটা 1 আর MR খান, এই দুটা লঞ্চই এক সময় ছিল। আরেকটা ছিল কাজল, কাজলেই পেয়েছি এই কাজল, এই হলো কাজল সাত। এই লঞ্চগুলি ছিল পটুয়াখালীর রুটে 1 নম্বরের লঞ্চ, কিন্তু এখন এই লঞ্চগুলো ড্যামেজ হয়ে গেছে, কারণ ভালো ভালো লঞ্চ এখন এসে গেছে, যে কারণে।